ফাইনালি বন্ধুরা চুলটা অনেকদিন পর স্ট্রেট করলাম, লুকটা আমি জানি চেঞ্জ হয়ে গেছে, কারণ এত এতদিন একটা অন্যরকম চুল ছিল, এতদিন নয় সাত মাসের মতন, দু বছর আগে আমি স্মুথনিং করেছিলাম, তখন চুল আমার স্ট্রেট ছিল, তারপর থেকে স্ট্রেটই ছিল। তো তারপরে যে চুলটা কাটার পর চুল একদম খারাপ হয়ে গেছে, তারপরে এই যে স্ট্রেট করলাম। তো চলো বেশ সুন্দর হয়েছে, এতটা সিল্কি শাইনি হয়েছে, মানে কি বলবো। তো তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো, আমি নিচে নাম্বার দিয়ে দিয়েছি, ওর সাথে কন্ট্যাক্ট করো। আমার মতো লেন্থ হলে দু হাজারে করতে পারবে, পুজোর আগেই তোমাদের আসতে হবে কিন্তু, একটু ঝটপট চলে এসো পুজোর আগে। আর ওকে ফোন করলে ও পুরো অ্যাড্রেস দিয়ে দেবে। যারা ঘোকসাডাঙ্গা, মাথাভাঙা, নিশিগঞ্জ আছো তারা একটু তাড়াতাড়ি এসো। আর হচ্ছে আমার থেকে লেন্থ একটু বড় হলে একটু বেড়ে যাবে প্রাইস হালকা, কিন্তু দু হাজার থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে? ঝটপট কিন্তু চলে এসো। আর আমি যদি ভুল হয়ে থাকি তাহলে তোমরা ফোন করে কন্ট্যাক্ট করে জেনে নিও যে আমি আমাকে কত দিয়ে করিয়েছে।
Good morning guys, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। তো আজকে নিয়ে চলে আসলাম পূজার অফার। তো তোমরা তো জানোই পূজা তো চলেই আসছে। তো পূজার মধ্যে যারা hair straightening করতে চাও আর কি, যারা hair straightening hair smoothing, তো অফারে এখন চলছে। তো যারা যারা করতে চাও তো তারা চলে আসো। তো যেমন প্রিয়াদি চলে আসে hair straightening করতে, তো তোমরাও যারা করতে চাও তারা পুজোর আগে আসতে পারো। তো দু হাজার টাকার থেকে হেয়ার স্ট্রেটনিংটা শুরু। তো এখানে হেয়ার স্ট্রেটনিংয়ের কাজ শুরু করে দিয়েছি, যেহেতু দিদি দেরি করে আসছে, তো চারটায় আসছিল, তো অনেকটা সময় লাগে, তার জন্য তো তাড়াতাড়ি শুরু করে দিলাম। তো আসার পরে আর দেরি করা হয়নি। তো এখানে আমি চুলগুলো রেডি করছিলাম ভাগ ভাগ করে। তো ভাগ ভাগ করে সুবিধা হয়, তাহলে চুলগুলো নিতে কোনো প্রবলেম হয় না। তো এরপর এখানে আমি চুলটা ভাগ করা হয়ে গেছে। তারপর আমি ক্রিম নিয়ে নিয়েছি, এখানে ক্রিম লাগাচ্ছি। তো অল্প অল্প করে চুল নিয়ে ক্রিম যেহেতু লাগাতে হয় অনেকটা সময় লাগে, এর জন্য সাথে আমার মাও করে দিচ্ছিল। তো এখানে প্রথম ক্রিমটা দেওয়া প্রায় হয়ে গেছে। তো এখানে এই ক্রিমটা দেওয়াতে অনেকটাই পরিশ্রম লাগে, তো সবাই দেখে ভাবে যে আমি পারবো কি না, তো জানি না তখন কিভাবে পারি। তো চলো, তো এরপর আমি একটু ক্রিম দিয়ে নিচ্ছি চুলের উপরে উপরে।
চুলে ক্রিম লাগানো কমপ্লিট। তো এখন কিছুক্ষণ বসতে লাগবে, তো একবারে চুলটা ধোয়ার পরে দেখা হচ্ছে। তো এখানে দিদি জিজ্ঞেস করছিল যে আমার নাম্বারটা ইউটিউবে দিব কি না, তো আমি যেহেতু দেইনি তার জন্য বললাম যে কোনো প্রবলেম হবে কি না। তো দিদি বললো যে না, কাজের জন্য দিবি, কিসের প্রবলেম, যদি কেউ ফোন করে তাহলে ব্লক করে দিবি, আর যারা কাজের জন্য করবে তারা তো কাজের কথাই বলবে। তো এই কথাগুলো এখানে বলছিল। তো তো হেয়ার ড্রায়ারতে শুকানোর পরে চুলটা এখানে টানা হচ্ছে। তো এরপর আরেকটা ক্রিম লাগাতে হবে। তো এখানে আরেকটা ক্রিম লাগানোর জন্য চুলটা ভাগ করে নিলাম। তো ভাগ করার পরে তো অল্প অল্প করে চুলে ক্রিমটা লাগাবো।
এখনো যাইনি, আর আয়ুষ তো চলে গেছে মার এখানে, তো বাড়িতে কেউই নেই, বাড়ি বর্তমানে ফাঁকা। তো এই যে এবার হচ্ছে পাশেই আমাদের শনি পূজা হয়েছিল, তো আয়ুষের বাবা খিচুড়ি এনে দিল। তো এই যে আচ্ছা এটা ভালো লাগতেছে, রাখ ফোনটা। গরম গরম খিচুড়ি খাচ্ছি, পুরো ঘেমে জল, দেখো চুলটা বোধহয় আবার বেঁকা বেঁকা হয়ে গেল। পুরো গরম চুল স্ট্রেট করতে লাস্ট মোমেন্টে ফ্যান চালাতে দিচ্ছে না ম্যাডাম, বলছে এইভাবেই থাকতে হবে, এইভাবেই থাকছি। একদিকে ঘেমে জল, আরেকদিকে হচ্ছে শনি পুজোর প্রসাদ, বড় ঠাকুরের প্রসাদ। তো এই যে খিচুড়ি খাচ্ছি।
তো ক্রিম লাগানো হয়ে গেছে। তো তারপর বসতে লাগে আবারও কিছুক্ষণ। তো তারপর চুলটা ধোয়া হয়েছে, ধোয়ার পরে এখানে আবার চুলটা শুকানো হচ্ছে। তো এখন প্রায় কমপ্লিট।
বছর আগে আমি স্মুথনিং করেছিলাম, তখন চুল আমার স্ট্রেট ছিল, তারপর থেকে স্ট্রেটই ছিল। তো তারপরে যে চুলটা কাটার পর চুল একদম খারাপ হয়ে গেছে, তারপরে এই যে স্ট্রেট করলাম। তো চলো, বেশ সুন্দর হয়েছে, এতটা সিল্কি শাইনি হয়েছে, মানে কি বলবো। তো তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো, আমি নিচে নাম্বার দিয়ে দিয়েছি, ওর সাথে কন্ট্যাক্ট করো। আমার মতো লেন্থ হলে লেন্থ হলে দু হাজারে করতে পারবে। পুজোর আগেই তোমাদের আসতে হবে কিন্তু, একটু ঝটপট চলে এসো পুজোর আগে। আর ওকে ফোন করলে ও পুরো অ্যাড্রেস দিয়ে দেবে। যারা ঘোকসাডাঙ্গা, মাথাভাঙা, নিশিগঞ্জ আছো তারা একটু তাড়াতাড়ি এসো। আর হচ্ছে আমার থেকে লেন্থ একটু বড় হলে একটু বেড়ে যাবে প্রাইস হালকা, কিন্তু দু হাজার থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে? ঝটপট কিন্তু চলে এসো। আর আমি যদি ভুল হয়ে থাকি তাহলে তোমরা ফোন করে কন্ট্যাক্ট করে জেনে নিও যে আমি আমাকে কত দিয়ে করিয়েছে। আর তার সাথে হ্যাঁ যেই লেন্থ আছে সেই লেন্থ হলে এই যে এই লেন্থ, এই লেন্থে তোমরা কুড়ি হাজারে কুড়ি হাজার বলে দুই হাজারে করে নিতে পারবে, ঠিক আছে?
আর তোমার চুলটা তো কম, তার মধ্যে
এই লেন্থ হলে দু হাজারে করে নিতে পারবে। আমারটা কিন্তু বেশ ভালোই লেন্থ, এই যে কোমর অব্দি তো গেছেই, মানে চিকন হয় পাতলা যে সেই জন্য।
কিন্তু চুলটা খালি শুধু পাতলা, তাই
তো কেন বল, কিছু বলতে চাইলে বল।
তুমি। তো আমার পুরো কাজ কমপ্লিট, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।